ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কুল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, যদি তোমরা তোমাদের প্রভুকে ভালোবাসতে চাও, যদি তোমরা তোমাদের রবকে ভালোবাসতে চাও, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা নাবিকে ভালোবাসো। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তাহলে যদি আপনি আমি নবীকে ভালোবাসি তাহলে আপনার আমার গুনাহকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। আল্লাহু গফুর রহিম, আল্লাহ রব্বুল আলামিন ক্ষমাশীল, আল্লাহ রব্বুল আলামিন দয়াবান। তাহলে আপনাকে আমাকে কি করতে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। যারা মিলাদুন নবী পালন করে তারা ভাবে যে আমরাই নবীকে ভালোবাসি, আমরাই নবী প্রেমিক। আমরা কি নবী প্রেমিক নয়? আমরা কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি না? আমরা কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে আঁকড়ে ধরিনি? আমরা ওদের চাইতে আমরা কি করি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি। তারা শুধু 12ই রবিউল আউয়ালেই মানে, আর আমরা সব সময় পাঁচ ওয়াক্তে সলাতে আমরা মসজিদে কি করি? আমরা মিলাদুন নবী নয়, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে আলোচনা করি। আমরা মাদ্রাসায় কি করি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে আলোচনা করি। আর ওরা কেবল শুধু এক বৎসরে একবার 12ই রবিউল আউয়াল কেবলমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করেন? স্মরণ করেন। আর আমরা সব সময়, সমস্ত সময় আপনি আমি পানি পান করতে যাব, তার পূর্বে আপনি আমি কি করি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 6 বার কি করি? অনুসরণ করি। আপনি আমি বাথরুমে যাব, তার পূর্বে কতবার যে